জীবনে এমন বাজে বাসের মধ্যে আমার উঠতে হবে আমি কখনো কল্পনাও করি নাই। এটা আমার জীবনের সবথেকে ওয়ার্স্ট অ্যান্ড ডিসঅ্যাপয়েন্টেড একটা এক্সপিরিয়েন্স। ভিডিওটা আপনারা একটু দেখুন, সব কিছু দেখতে পারবেন। বাসের নাম হচ্ছে রিল্যাক্স। আমি বাসে উঠে যাওয়ার পরে আমি দেখতে পারছি, এই যে দেখেন বাসের কি অবস্থা, সিটগুলোর কি অবস্থা। আর এই পর্দাগুলা দেখেন পলিথিন দিয়ে আটকায় রাখছে, ছিঁড়ে গেছে। আর এত পরিমাণ নোংরা বলার বাহিরে ছিল। দেখেন জাস্ট একটা দিয়ে পর্দাটা জাস্ট কোনো রকম ঝুলে আছে, সম্পূর্ণভাবে কভারও হচ্ছে না। পর্দা থেকে এত পরিমাণে গন্ধ। আর এই দেখেন কত ময়লা, ময়লায় দাগ পড়ে গেছে। আর এই যে কম্বলটা যে ছিল এত পরিমাণ বাজে গন্ধ ছিল, আমি যখন জাস্ট এটা হাত দিয়ে তুলছি, নাকের সামনেও নিইনি, আমার বমি পর্যন্ত চলে আসছিল। আমি ঢাকা থেকে চিটাগং অনেক ট্রাভেল করছি এবং আমার বাস জার্নি মোটামুটি ভালোই লাগে, স্লিপার কোচগুলা বলেন আর বিজনেস ক্লাসগুলা বলেন, কিন্তু এরকম বাজে বাস আমি কখনো দেখি নাই। এই যে দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা জায়গায় কালো ছোপ ছোপ ছিল আর এত পরিমাণ গন্ধ। আর এই যে সিটগুলা দেখেন, সিটের মধ্যেও সিটগুলাও তারা পরিষ্কার করে না, যে বেডটা বেডটাও তারা পানি দিয়ে একটু মুছেও না, এত পরিমাণ বাজে গন্ধ। মানুষের থেকে আটশো থেকে বারোশো টাকা পর্যন্ত তারা ভাড়া নিয়ে থাকে। তো এই টাকা দিয়ে এই পরিমাণ সার্ভিস কীভাবে নিতে পারে? আমি তো অন্যান্য বাসেও আমি চড়ছি, টাকা আটশো টাকা হোক দুই হাজার টাকা হোক ওইটা কোনো ম্যাটার না, বাট মানুষের কষ্টের উপার্জিত টাকা। এত লং জার্নির একটা পথ সাত থেকে আট ঘন্টা লাগে। এরকম যদি সার্ভিস হয়ে থাকে, বাসের কোয়ালিটি যদি হয়ে থাকে, তাহলে মানুষ কীভাবে যাতায়াত করবে? আমি তো গন্ধে ঘুমাইতেই পারি নাই। শেষমেশ আমি আমার উপরের যে জ্যাকেটটা ছিল সারা রাত ওইটা আমার গায়ের উপরে দিয়ে আমি কোনো রকম আসছি। আমি যে এসি অফ করে থাকবো গায়ে কম্বল না দিয়ে, সেটাও আমি পারতেছিলাম না, ওইখান থেকে গন্ধ আসতেছিল। তাই আমি আমার জ্যাকেটটা আমার গায়ের উপরে দিয়ে আমি শুয়ে কোনো রকম চলে আসছি। এই বাসটার নাম হচ্ছে রিল্যাক্স পরিবহন। এই আমি আরও তিন চার বছর আগেও ওদের ভাঙা সিট পাইছি বিজনেস ক্লাস, এখনও এই স্লিপার কোচ পাইলাম। ওদের বাসই ভালো না, ওদের থেকে সবাই বিরত থাকবেন। আর ভিডিওটা শেয়ার করে দিবেন। আর যদি কোনো রিল্যাক্সের পরিবহন দেখে থাকেন প্লিজ এইসব চেঞ্জ করেন, মানুষদেরকে একটু ভালো সার্ভিস দেওয়ার ট্রাই করেন। আর অডিয়েন্স যারা দেখতেছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, এরকম বাসে ওঠার আগে আপনারা অবশ্যই সিট চেক করে তারপরে টিকিট কাটবেন, তারপরে টাকা দিবেন।